ঠাকুরদাদার এক বছরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাড়িতে একটি ছোট্ট করে পুজোর আয়োজন করা হয়েছিল। তিথি অনুযায়ী ঠাকুরদাদার মৃত্যুবার্ষিকী পড়েছিল ঠিক অক্ষয় তৃতীয়ার দিন। দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়ার দিন তাই বাড়িতে একটি ছোট্ট অনুষ্ঠান হয়েছিল। সকালবেলাতে পুজো হলো নারায়ণ ঠাকুরের। পুজোর আয়োজনে সহযোগিতা করেছিলেন ঠাম্মু, পিসিরা, ঠাম্মুর বোনেরা অর্থাৎ মাসি ঠাম্মুরা এবং বাবা। সকলের অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টাতে পুজোটি সুসম্পন্ন হয়েছিল। তারই কিছু ঝলক আপনাদের জন্য।
নারায়ণ নমস্কৃত্যং নরে চৈব নরোত্তমম শঙ্খ চক্রধরং বিষ্ণু গোবিন্দায় নমো নমঃ। সত্যনারায়ণ পদে করিয়া বন্দন, ক্রমে ক্রমে বন্দিলাম যত দেবগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ, আবির্ভূত হইলেন দেব নারায়ণ। অবন্তী নগরে এক দারিদ্র ব্রাহ্মণ, ভিক্ষান্নে দিন তার হয় যে যাপন। তবু তার সদা যেন প্রফুল্লিত মন, মুখে বলে কোথা প্রভু সত্যনারায়ণ। একান্ত নিষ্ঠা তারে দেখি নারায়ণ, প্রতিমধ্যে সাধু বেশে দিলা দর্শন। ডাক দিয়া ব্রাহ্মণে বলেন নারায়ণ, কোথা তুমি দ্বিজ বরে করিছ গমন। নারায়ণ নিজ রূপ করিল ধারণ, যযাচিত পুণ্য ফলে দেখিল ব্রাহ্মণ। ইন্দ্র আদি দেবগণে ধ্যানে নাহি পায়, সে পথ দেখিল দ্বিজ মিনি হেলায়। শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজধারী, কীর্তিদেশ পীতাম্বরে যাই বলিহারি। ভাবে গদ গদ দ্বিজ নেত্র অশ্রু ঝরে, অচেতন হইয়া পড়ে ভূমির উপরে। চেতন পাইয়া দ্বিজ ধরিল চরণ, কিবা গুণ দেখি প্রভু দিলা দর্শন। মৃদু হাস্য করি কহন প্রভু নারায়ণ, অবতীর্ণ ধরা এটা জীবের কারণ। কলি জীবের লাগি কাঁদে মোর প্রাণ, সত্যনারায়ণ রূপ তাই দেখিল ব্রাহ্মণ। যাগযজ্ঞ ক্রিয়াহীন দেখি কলিকাল, পুজিতে আমার নাহি কিছু জঞ্জাল। কাষ্টাসনে শুভ্রবস্ত্র রাখি আচ্ছাদন, চারিপাশে পুষ্পমল্ল রাখিবে লোচন। রাখিবে বুয়াত পান তাহারি উপরে, ধূপ দীপ নৈবেদ্য আদি নানা ধরে ধরে। নানা নানা উপাচার নানা বিধি বিবিধ প্রকার। তার পূজা কর সবে কিবা তার ফল, কাসুরিয়া অন্তরে করিল বিস্তার। সাধু বলে অর্থ বলে নাই অন্য ধনে, কন্যা নাই দুঃখ তাই হয় সদা মনে। যত প্রিয়া আমার এক জনমে তায়ারাম, হাজার টাকার ভোগ মাগিনু চাহিয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মকন্যা পরমা সুন্দরী। শশীকলা সমকন্যা দিনে দিনে বাড়ে, বিবাহ কল উপনীত হলো তারপরে। রূপবান সুকেতুর নামেতে সদাগর, তাই কন্যা রাখিলেন করে সমাদর।
অল্পকালে সুখাতুর মরে পিতা মাতা মরে পিতা মাতা রাখিল রাখিল জামাতা। কতকাল পরে সাধু সাজাইল তরি, জামাতা সহিত চলে অতি তাড়াতাড়ি। জামাতা সহিত যাই বই ভাগীরথী, সত্যনারায়ণের কথা হইল নিশ্চিতি।
আমাদের বাড়ির তুলসী মঞ্চটা প্রায় ভঙ্গুর হয়ে গিয়েছিল। কোনো রকমে তুলসী গাছ লাগিয়ে তাকে বেশ কয়েকদিন পুজো দেওয়া হয়েছে, কিন্তু একটি সুন্দর তুলসী মঞ্চের ইচ্ছে সকলেরই ছিল। তাই এই শুভ দিনে, অক্ষয় তৃতীয়ার দিনে, যেদিনকে বাড়িতে সত্যনারায়ণ পুজো হলো, সেই দিনকেই সুন্দর করে স্থাপন করা হলো একটি তুলসী মঞ্চ। পুরোপুরিভাবে তৈরি হয়নি, কিন্তু মোটামুটিভাবে ইট দিয়ে ভালো করে গাঁথাই করা হয়েছে। তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে পুরোহিত মশাই পুজো সাধন করলেন, তারই কিছু ঝলক আপনাদের জন্য।
ওম তুলসী দেবিকায় নমঃ, ওম বৃন্দাবতিকায় নমঃ, ওম রাধা গোবিন্দায় নমঃ। এতে গন্ধপুষ্পে বিন্দুবাসন নিবেদামি। ওম শ্রী।
আজ তাহলে এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ও হ্যাঁ, আমি তো এখনও কথা বলতে শিখিনি, তাই আমার হয়ে আমার মাই এই ভয়েস ওভারটি দিল। ধন্যবাদ।